বৃন্দ, এটি হচ্ছে কামার্তা শাক্তা ইউনিয়ন, এটি হচ্ছে সালাম চেয়ারম্যানের বাড়ির রাস্তা। দেখতে পাচ্ছেন এখানে লাল লাল নিশান দেওয়া এবং রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ এবং দেখা যাচ্ছে কিন্তু একবার সমান। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, আমি যদি সামনে থেকে দেখাই যে এই যে পাশটা হচ্ছে একটু উঁচু, এই পাশটা হচ্ছে নিচু। তো কেমন নিচু আমি যদি একটু ভালো করে দেখাই, দেখুন এখানে প্রায় চার আঙ্গুল করে চার আঙ্গুল করে নিচু। হ্যাঁ, তো এই যে নিচু, এর মধ্যে কিন্তু রাতের বেলায় কিংবা দিনের বেলা এই রাস্তাটিকে অনেকেই মনে করে যে সমান, কিন্তু এই রাস্তাটি মানে অনেক ঝুঁকিপূর্ণ। দেখুন এই যে এই গাড়িটা দেখুন, এই যে এইভাবে কিন্তু উল্টে যায়। হ্যাঁ, এই যেভাবে গাড়িটা আসলো ঠিক এভাবে গাড়িগুলো এসেই এখানে কিন্তু উল্টে যায়। এবং এই কয়েক মাসের মধ্যে আমি এই স্থানীয় ওখানে অনেক যুবকরা রয়েছে, দেখুন এখানে প্রায় আট আঙ্গুল হবে, আট আঙ্গুলের মতো এরকম উঁচু। তো এই উঁচু জায়গাগুলো নিয়ে এলাকাবাসী খুবই দুর্ভোগে রয়েছে এবং অনেকে বাচ্চা সহ পড়ে গিয়েছে, অনেক বৃদ্ধরা পড়ে গিয়েছে। তার জন্য কিন্তু স্থানীয় যুবকরা এই লাল নিশানগুলো লাগিয়ে রেখেছে। তো এই এর মধ্যে মানে দেখুন মানে কি একটি ঘটনা ঘটে। আর কয়েকটি যদি গাড়ি আসে আমি হয়তোবা দেখুন একটি খুবই একটি ঝুঁকিপূর্ণ একটি রাস্তা। তো স্থানীয় যারা রয়েছেন নেতৃবৃন্দ, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। এর মধ্যে আমি স্থানীয় যুবকদের কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। তো এই যে আমরা দেখলাম যে আঙ্কেল, এখানে খুবই একটা ঝুঁকিপূর্ণ রাস্তা, এর মধ্যে কি কি ঘটনাগুলো ঘটছে যদি বলতেন।
এখানে একদিন দুদিন পর পরে খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হইতেছে। মানে এমন অ্যাক্সিডেন্ট হয় বলার বাইরে যে তোর পায়ের ছাল মাল কিচ্ছু থাকে না, হাড্ডি মাড্ডি ব্যাগ ভেঙে যেতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা খুব দ্রুত অ্যাক্সিডেন্ট হইতেছে।
এমনও শুনছি একজন মানুষ মারাও গেছে নাকি।
মানে এমন সময় দেখা গেছে এক একজনে বলে
এমনও শোনা গেছে এখানে একজনের বেলনার নাকি কোন জায়গার একটা লোক এখানে আইসা আগে অ্যাক্সিডেন্ট হওয়া ছিল, তিনতলা থেকে পড়ছিল, ওই
হুম হুম হুম
পরে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে,
সময় ওই সময় মারা মারা যায় নাকি। পরে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে শুনছি যে ওই লোকটা মারা গেছে।
তো এমনি তো দেখা যায় একবার সমান দেখা যায়।
হ্যাঁ, দূরে থেকে বোঝা যায় এটা সমান সমান রাস্তা, কিন্তু কাছে আসলে
বোঝা যায় না, কিন্তু কাছে আসলে এটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়।
হুম হুম
বোঝা যায় কেমন। আপনি ওখান থেকে একটু ভিডিও করলে বুঝতে পারবেন যে সাইডটা বহুত ডাল, এক সাইড অনেক নিচের দিকে নেমে গেছে, এক সাইড অনেক উপরে।
হুম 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 হুম
এখানে যারা সবসময় থাকে তারা বলতে পারবে, দোকানদার ছিল, হ্যাঁ,
হুম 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 মানে এই ঘটনাটা মানে কতদিন ধরে ঘটতেছে এরকম?
বেশ কিছু প্রায় মাস দুই তিন হয়ে গেছে,
দুই
দুই
বৃষ্টি আইলো না
দুই মাসের মতো,
মাস দুই মাস ধরে
দুই মাসের বৃষ্টি হয়,
দুই মাসের মতো
দুই মাস ধরে। আচ্ছা আচ্ছা
মানে বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, প্রায় সাত আটটা অ্যাক্সিডেন্ট হয়েছে গা, সাতটা আটটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যাক্সিডেন্ট হতো খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট, মানে একের হাত মাত ভেঙে চলে জায়গা।
হুম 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 এখন আপনারা কি স্থানীয় প্রশাসনের কাছে কিংবা যে নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে জানাইছেন কি?
এটা আমরা এটা আমরা এটা আমরা কেউ জানাই নাই, কিন্তু এটা আমরা একটা পদ্ধতি নিয়েছিলাম যে এখানে আইল্যান্ড করবো, কিন্তু এখানে আইল্যান্ডটা আমরা করবার চাইতেছি না।
হুম হুম
এখন আমরা চাইতেছি এই যে ডিস নাকি কই যে কোনা খোলা, ওখানে আমরা পনেরো বিশ হয়
হ্যাঁ হ্যাঁ ইউনো
টিউনের কাছে।
যায় যায় পনেরো বিশ জন পোলাপান যাওয়ার দিয়েছিলাম, যাওয়া কইছিলাম যে এটার একটা ব্যবস্থা নেবার, কিন্তু এখন এটা সমাজের মধ্যে এখানে ই হয় না।
হুম হুম হুম
কিন্তু আজকে আলোচনা করুম করে এটা নিয়ে আমরা কোনা খোলায় যাওয়ার চেষ্টা করব।
হুম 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 হুম
এটা যদি আপনারা অনেক যদি করা পারেন তাহলে তো আরো ভালো, আমাকে যাওয়া লাগে না।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা আপনার ব্যবস্থা করা পারলে ভালো, নাহলে আমাকে যাইতে
আপনাদের আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে এটার জন্য আবেদন করতে চাই যে এই কাজটা দ্রুত যেন হয়ে যায়।
খুব দ্রুত করে এই যে
হুম হুম
এখন তো ওইভাবে প্রশাসন সরকার নাই, যে সরকার আছে আমরা চাই সেই সরকার যেভাবে হোক আমাদের এই কাজটা করে দেওয়ার জন্য।
এই যে এখানে
মানে রাস্তাটা মূলত কোন রাস্তা এটা?
এটা হচ্ছে রামেকান্দা এবং সালাম চেয়ারম্যানের বাড়ির সাথে,
গ্রামের কথা
সালাম চেয়ারম্যান বাড়ির সাথে
হ্যাঁ, সালাম চেয়ারম্যান এবং কামারতা মাদ্রাসার
কামারতা কামারতা এটা মেন
মাদ্রাসার মাঝামাঝি রাস্তাটা।
মাঝামাঝি।
রোড সালাত মাস্টার রোড।
হ্যাঁ, তো প্রিয় দর্শকবৃন্দ, ওই সামনে হচ্ছে কামারতার যে মাদ্রাসা।
হুম হুম হুম
তো এই রাস্তাতে যখন নাকি আসবেন অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে কিন্তু একটি ভুল সারা জীবনের কান্না হয়ে যাবে।
বিপদ বাড়ছে।
এবং রাস্তাটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। ও তো দিনের বেলা এবং রাতের বেলা কিন্তু একেবারে রাস্তাটি সমান দেখা যায়, কিন্তু যখন নাকি আপনি এই রাস্তায় বা এই মেন পয়েন্টে আসবেন তখন দেখবেন যে একেবারে আট আঙ্গুল একবারে নামানো, হ্যাঁ, তো একেবারে ডাবানো রাস্তা।
কি হয়ে গেছে গা।
এটা যদি আপনারা এখানে না আসেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন না। তার জন্য এই রাস্তাটি আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং যারা নাকি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন কিংবা উপর মহলে রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি ও সত্য যাতে এই রাস্তা নিয়ে একটি ভালো কাজ হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।